রঙিন ছত্রিশটা বসন্ত পার করে দিলাম, আরও এক বসন্তের হাতছানিতে পা বাড়ালাম। জন্মদিনে আমার ভালোবাসার স্পেশাল মানুষদের পরিচয় করাবো আজ। সম্পর্কের বন্ধন, ভালোবেসে ভালোবাসার বন্ধনে বাঁধলাম। জীবনের রং বেরং মোড়ে এসে সম্পর্ক গড়লাম। কাল যারা আমার কাছে অপরিচিত ছিল, আজ তারা আমার জীবনের জটিলতার মাঝেও ভালোবাসা ছড়িয়ে দিল। আমি জীবনকে সুন্দর করে সাজাতে চেয়েছিলাম। সম্পর্কের বন্ধনগুলো হৃদয়ের মধ্যে সৌন্দর্যতা ভরিয়ে দিল। বাবা মা আমাকে কথা বলা শিখিয়েছে, কথা বলতে বলতে আমি বন্ধুত্ব করা শিখেছি। ছোটবেলার কিছু বন্ধু এখনো বর্তমান আছে। অনেক হারানোর মধ্যেও আমি তাদের আগলে রেখেছি। ছ মাসেও হয়তো তাদের সাথে আমার কথা হয় না, তবুও তাদেরকে আমি আমার মণি কোঠায় ধরে রেখেছি। তেমনই এক বন্ধু আমার মহুয়া। তখন আমি ক্লাস এইটে, ওর সাথে আমার বন্ধুত্ব শুরু হলো। কিছু কিছু সম্পর্ক জন্মের সময় থেকেই তৈরি হয়, আর কিছু কিছু সম্পর্ক আমরা তৈরি করি, বন্ধুত্বের সম্পর্ক। পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই ছিল, তারা থাকবে। যারা নতুন করে জীবনে এসে ভালোবাসা ছড়িয়ে দিল, তারা চিরতরে আপন হয়ে রয়ে গেল। ঝোড়ো হাওয়ার মতো হঠাৎই প্রবেশ হলো, রঙে রঙে ভরিয়ে দিল। বর্তমানে স্বামী হয়ে আমার সাথেই রয়ে গেল। ভালোবাসার সম্পর্ক নতুন নাম পেল। ছেলে হবার সময় যখন নার্সিংহোমে চার দিন ভর্তি হয়ে থাকতে হবে জানতে পারি, অজানা এক সংকোচ মনের মধ্যে কাজ করে। সেখানেও ঈশ্বর যেন আগে থেকেই ঠিক করে রেখেছে আমার সংকোচ ভয় কাটিয়ে ওঠার এক বন্ধুকে পাঠিয়েছে। আগের দিন ওর মেয়ে হয়েছিল, পরের দিন সকালে আমার ছেলে। ঠিক আমরা পাশাপাশি বেডেই ছিলাম। ছেলে মেয়েকে আয়ামাসি দেখতো, আর আমরা গল্প করতে করতেই সময় কাটিয়ে দিতাম। সেই চার দিনের ভয় কাটিয়ে আজ চোদ্দ বছর হয়ে গিয়েছে। সেই সম্পর্কের কি নাম হয় তা আমার জানা নেই। আমার ছেলে তাকে ভালো মা বলে ডাকে, আর তার মেয়ে আমাকে ভালো মা বলে ডাকে। ভালোবাসার সম্পর্ক হয়তো এমনই হয়। আজ আরও এক অজানা গল্প বলি।
তার সাথেও আমার নার্সিংহোমেই পরিচয়। তখন আমার গলব্লাডার স্টোন অপারেশন, কলকাতার এক নার্সিংহোমে ভর্তি হই। একা একা থাকতে হবে, আবার সেই ভয় লাগা কাজ করে। তাই এক ঘরে আমরা দুজন ছিলাম। পরের দিন অপারেশন, আগের দিন দুজন ভর্তি হই। বাড়ির লোক সবাই চলে আসে। আমার বয়স তখন ছাব্বিশ, মাসিমার সম্ভবত পঁয়ষট্টি। অসম্য বয়সের বন্ধুত্ব, সেই খারাপ সময়টাও আমরা হাসতে হাসতে গল্প করতে করতে পার করে দিয়েছিলাম। তাও সেই দশ বছর আগের কথা। আজ তিনি আর আমাদের মধ্যে নেই। কিছুদিন আগে আমাদের ছেলে চলে গেছেন। খুব মনে পড়ে তার কথা। অজানা মায়ায় আটকে আছি। তুমি যেখানেই থেকো ভালো থেকো। তারপর আসি সোশ্যাল মিডিয়ার যুগে। সবাই যখন নেট দুনিয়ায় অ্যাক্টিভ, আমিও তখন সবার সাথে যুগের হাওয়ায় ঘা ভাসালাম। ফেসবুকে একটা অ্যাকাউন্ট খুললাম। অনেক বন্ধু হলো, কেউ চেনা, কেউ আবার অচেনা। অনেক অচেনা বন্ধু আজ খুব চেনা হয়ে উঠেছে। কত বন্ধু এসেছে, কত বন্ধু হারিয়েও গিয়েছে। সেই সব বন্ধুদের মধ্যে একজনা এখনো বন্ধু হয়েই পাশে রয়েছে। ফেসবুকের অজানা মানুষটি আজ আমার কাছে ভীষণ চেনা। আজ সোশ্যাল মিডিয়ায় আমার সেরা বন্ধু হয়ে উঠেছে। তাও সে আট বছর হয়ে গিয়েছে, কিন্তু তার সাথে আমার কোনোদিন দেখা হয় না, কথাও হয় না তেমন কিছু। তবুও কিন্তু সে আমার সোশ্যাল মিডিয়ায় সেরা বন্ধু। বন্ধু, তুমি ভালো থেকো। আরও একটা কথা বলি, আমি এখন যে পাড়ায় থাকি সেখানে যখন প্রথম এসেছিলাম তখন একজন কাকিমা নিজে থেকেই আমার সাথে পরিচয় করতে এসেছিলেন। কি ভীষণ সুন্দর দেখতে তাকে, অপরূপ তার সৌন্দর্য, অসাধারণ তার গায়ের রং, দেখেই খুব ভালো লেগে গিয়েছিল। কি সুন্দর কথা, দুধের মতো সাদা। আমি তাকে কাকিমা বলেই সম্বোধন করি। ভালোবাসার সম্পর্কগুলোকে অনেক কথা যে মুখে প্রকাশ করা যায় না, সেগুলো শুধু অনুভূতি করা। আর জীবনে এমন অনেক মূল্যবান কথা আমরা অনেক সময় বলে উঠতে পারি না। তাই ভালোবাসার মানুষরা সব সময় ভালো থেকো। আরও অনেকের কথা হয়তো বলা হলো না, আগামী ভিডিওতে আবার আমি তাদের কথা বলবো। এখন তোমরা সবাই ভালো থেকো।